তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, এখন আমি যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমার কিন্তু ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ফুল টিউশনটা মানে যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। পুরোটাই কিন্তু তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস প্রত্যেকটা অধ্যায় থেকে আমি কমপ্লিট করে দিয়েছি। তো এখন যে ক্লাসটা করো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ এই জন্যই যে তোমাদের মধ্যে অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়টা। তো ঠিক আছে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের কিন্তু এমসিকিউ আর এসিকিউ আসবে টোটাল 4 নাম্বার। আমি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি। তো যেই যে প্রশ্নগুলো লিখে দিয়েছি সেই প্রশ্নগুলো কিন্তু লজিকের প্রশ্ন, সেগুলো যত রকমভাবে প্রশ্ন আসবে পরীক্ষা আমি লিখে দিয়েছি, কিন্তু বিষয় হচ্ছে সেই প্রশ্নগুলো মুখস্থ হচ্ছে না, লজিক ক্লাসগুলো করছি সহজে ঢুকছে না। তো এখন আমি সহজে বুঝিয়ে দিচ্ছি, এটা বোঝার পর বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা কিন্তু করে নেবে। সেটা এই অধ্যায় শুধু না, বাকি প্রত্যেকটা অধ্যায় সামনেই কিন্তু পরীক্ষা চলে এসেছে। যদি প্রত্যেকটা এমসিকিউ এসিকিউ লজিক নোট যদি পরীক্ষা ঠিক করতে হয় তো আমার টিউশন ছাড়া কোনো গতি নেই। ইউটিউবে একমাত্র আমার ডিজিটাল ফিলোসফি টিউশন, যেখানে ফুল টিউশনটা তোমরা পাবে। টাকা দিয়েও তোমরা এইভাবে এরকম টিউশন পাবে না, যেখানে ফুল টিউশনটা এখানে পাবে। প্রত্যেকটা সেখানে যে অধ্যায় তোমার প্রবলেম, লজিক হোক, নোট হোক, এমসিকিউ হোক, এসিকিউ হোক, আলাদা করে সাজেশন দেখে নেবে প্লে লিস্টে গিয়ে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। দেখো আমার সব কিছু বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের অসুবিধা হচ্ছে, তো এখন আমি সহজভাবে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। দেখো এবার এরপরে গিয়ে প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। দেখো প্রাকল্পিক ন্যায় থেকে প্রথম প্রাকল্পিক ন্যায় হচ্ছে দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে প্রথম নিয়ম, একটা দ্বিতীয় নিয়ম। তো মনে রাখবে প্রাকল্পিক ন্যায় কিন্তু যদি তবে শব্দটা থাকবে, আর বৈকল্পিকের ক্ষেত্রে মনে রাখবে হয় অথবা থাকবে। তো এখানেও কিন্তু প্রধানাশ্র বাক্য, অপ্রধানাশ্র বাক্য, সিদ্ধান্ত, এটা মনে রাখতে হবে। প্রধান মানে প্রথমকার লাইনটা প্রধানাশ্র বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্র বাক্য, আর তৃতীয়টা হচ্ছে সিদ্ধান্ত। এইগুলো কিন্তু মনে রাখতে হবে। যেমন নিরপেক্ষ ন্যায় কিন্তু মনে রাখছিলে যে প্রধানাশ্র বাক্য, অপ্রধান সিদ্ধান্ত, এখানেও মনে রাখতে হবে যে তিনটা লাইন থাকতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা মনে রাখতে হবে। আর এখানে পূর্বগ অনুগোটা থাকবে, কারণ যদির পরের অংশটাকে পূর্বগ বলে আর তবের পরের অংশটাকে অনুগ, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। এটার লজিক হচ্ছে এটাই। যেমন নিরপেক্ষ ন্যায় সাধ্যপদ, পক্ষপদ, হেতুপদ মনে রেখেছিলে, ঠিক তেমনি এখানেও মনে রাখতে হবে তোমাদের প্রাকল্পিক ক্ষেত্রে মনে রাখতে হবে যে যদি পূর্বগ অনুগ, এই আর প্রধানাশ্রবাক্য, অপ্রধানাশ্রবাক্য, সিদ্ধান্ত, এগুলো মনে রাখতে লাগবে। ক্লিয়ার হয়ে গেল? প্রথমকার নিয়মটা কি ভালো করে দেখো। প্রথমকার নিয়মটা হচ্ছে প্রধানাশ্র বাক্যের প্রাকল্পিক বচনের পূর্বগকে, মানে প্রথমকার পূর্বগটাকে, অপ্রধান আশ্রয়বাক্য মানে দ্বিতীয় লাইনটার কথা বলছে, অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়। যেহেতু সবগুলো স্বীকার করতে হবে, এই জন্য এই নিয়মটার নাম হচ্ছে গঠনমূলক বা স্বীকৃতিমূলক, বা এই নিয়মটার নাম হচ্ছে এমপি বা মডাস পোনেন্স। এই নিয়মটার নাম গঠনমূলক বা স্বীকৃতিমূলক। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এটা ক্লিয়ার। এবার এই যে নিয়মটা, এই নিয়মের ভাষাটা হচ্ছে, নিয়মের উদাহরণটা, নিয়মটা কি বলতে চেয়েছে সেটার উদাহরণটা হচ্ছে এটা।
এই যে প্রাকল্পিক যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, তো নিয়মের ভাষাটা এই যে বৃষ্টি হয়েছে দ্বিতীয় লাইনে বলেছে বৃষ্টি হয়েছে, মানে পূর্বকটাকে এখানে বলেছে, আর তৃতীয় লাইনে এই যে সিদ্ধান্তে বলছে মাটি ভিজবে, তা মাটি ভিজবে কথাটা কি অনুগ, যদির পরের অংশটাকে পূর্বগ বলে আর তবে বা তাহলে অংশটাকে অনুগ বলে, তাহলে পূর্বগটাকে এখানে বলছে আর অনুগটাকে এখানে বলছে, ব্যাস নিয়মটা পালন হলো। নিয়মটা কি ছিল যে প্রধান আশ্রয়বাক্যের প্রাকল্পিক বচনে পূর্বগকে যদির পরে পূর্বগ বলে, পূর্বকে অপ্রধান আশ্রয়বাক্যের স্বীকার করে যা আছে তাই সেটাই স্বীকার, অনুগটাকে এখানে বলছে, ব্যাস নিয়মটা অনুগটাকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়। হ্যাঁ ঠিকই তো আছে, মাটি ভিজবে কথাটাকে এখানে বলেছে, এটা অনুগ এখানে বলেছে, যা আছে তাই বলেছে, এটা স্বীকার, পূর্বগটাকে এখানে স্বীকার করছে, তার মানে স্বীকার স্বীকার স্বীকার। আগে যদি বৃষ্টি হয়, কারণ বৃষ্টির উপরে মাটি ভিজবে, তো বৃষ্টি হয় যদি, তাহলে বৃষ্টি হলে তবে তো মাটি ভিজবে, তো বৃষ্টি হয় কথাটা এখানে বলছে, মাটি ভিজবে পরে, মাটি তো পরে ভিজবে, আগে তো বৃষ্টি তো হবে। তো এটাই হচ্ছে স্বীকার স্বীকার স্বীকার, পূর্বগোটাকে স্বীকার, অনুগোটাকে এখানে স্বীকার, ব্যাস এটাই হচ্ছে নিয়মের ভাষা। তো এরকম যদি ফিগার থাকে তাহলে বুঝবে এটা নিয়মটা পালন হয়েছে। আর এই নিয়মের আকারটা হচ্ছে এটা, যদি পি তবে কিউ, পূর্বগোটাকে বলছে আকারটা, যেটা আকার, পূর্বগোটাকে বলছে কিউটাকে নেবো, ব্যাস নিয়মটা পালন হলো। এরকম হচ্ছে আকার, এটা প্রথমকার নিয়মটা পালন হলো। এইটাকে আরেকভাবে হতে পারে পি নাল কিউ পি অতএব কিউ, তার মানে এই যদি তবে পর সিম্বলটা হয় নাল, ইমপ্লাইজ বলা হয়, তার মানে পি নাল কিউ, পিটা প্রথমে বলছে পূর্ব, পিটা আলটিমেটলি কি পি পূর্বগ, প্রথম দ্বিতীয় লাইনে মনে রাখবে পূর্বগটা থাকবে, তৃতীয় লাইনে সিধা, এটা হচ্ছে নিয়ম। আর এই নিয়মটা হচ্ছে বৈধ। ক্লিয়ার হয়ে গেল? এই যে বৈধ হলো, এটার প্রশ্নটা কি হতে পারে? এই প্রশ্নটা এরকম হতে পারে, এই যে যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই বৈধ আকারটির নাম কি এমপি। তার মানে এই যে নিয়মটা হলো, এই যে নিয়মটার আকারটার নাম কি, এই যে এমপি। এগুলো আমি লিখে দিয়েছি, এখন জলের মধ্যে ক্লিয়ার হয়ে গেল। তারপর যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই আকারটি বৈধ না অবৈধ? বৈধ। এই যে বৈধ, যেটা নিয়মের ভাষা সেটা যদি পালন হয়, পূর্বগোটা আগে থাকে অনুগোটা পরে থাকে, তাহলে এটা বৈধ। ক্লিয়ার হয়ে গেল? পিটা আগে বলবে, কিউটা সিদ্ধান্তে বলবে, ব্যাস এটা বৈধ। এইবার এইটার বিপরীত হলে কি অস্বীকার করবে, সেটা নিয়মটা পালন হবে না। চলো সেটা দেখা যাক, খুবই সিম্পল, বাকি ক্লাসগুলো করবে দেখো জলের মতো। তাহলে এটা নিয়মটা পালন না করলে, এই জন্য লিখে দিয়েছি নিয়ম পালন না করে কি করলে অনুগ স্বীকারজনিত দোষ বা অনুকল্প পরিগণজনিত দোষ। কেন অনুগ স্বীকারজনিত দোষ, চলো দেখে নেওয়া যাক। তাহলে এই কেন অনুগ স্বীকারজনিত দোষ হলো, এবার চলো দেখে নেওয়া যাক। একই উদাহরণ নিয়েছি, প্রথমকার লাইনটা একই থাকবে, কারণ প্রথমকার লাইনটাতে যদি তবে থাকবেই, সেটা যে কোনো দিক, যে কোনোই দিক না কেন, যদি তবে থাকবে। যদি তবে পর, যদির পরের অংশ যা থাকবে ওটাকে পূর্বগ বলে, তবের পরের অংশে যে থাকবে ওটা অনুগ বলে। তাহলে যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, দ্বিতীয় লাইনে মনে রাখবে প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এটাই মনে রাখবে। প্রথমকার লাইনে যা আছে সেটা মেনটেন করছে কিনা, তো প্রথমের নিয়মে পূর্বগটা এখানে বলতে হবে আর অনুগটা এখানে বলতে হবে, যদি না বলে সেটা নিয়ম পালন হয়নি। তো দেখো যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, এখানে কি বলছে? মাটি ভিজেছে, মাটি ভিজে এটার কথাটা কি? অনুগ, মানে অনুগটাকে আগে স্বীকার করছে, আর পূর্বগটে বৃষ্টি হয় কথাটাকে সিদ্ধান্তে বলছে, তাহলে এটা নিয়ম পালন হলো, নিয়ম পালন হলো না। নিয়মটা কি ছিল? পূর্বগট এখানে বলতে হবে আর অনুগটাকে এখানে বলতে হবে, নিয়ম পালন হয়নি। কোনটা বলছে? অনুগোটা। অ্যাকচুয়ালি তাহলে পরের অংশটা কি? অনুগ, অনুগোটাকে এখানে বলছে, এই জন্য এটা অনুগ স্বীকার জনিত দোষ। এই জন্য নিয়ম পালন না করলে, এই জন্য কি লিখছে? নিয়ম পালন না করলে কি স্বীকার হয়? অনুগ স্বীকার জনিত দোষ। আগে অনুগোটাকে স্বীকার করছে, বা আরেকটার নাম অনুকল্প পরিগন্ধ দোষ। এই যে নিয়ম ছিল বৃষ্টি হয় কথাটাকে এখানে বলতে হতো, আর মাটি ভিজবে কথাটা এখানে বলতো, এটা নিয়ম হতো। তো নিয়ম পালন হয়নি কেন? কারণ অনুগোটাকে এখানে আগে বলছে, এই জন্য এটা অনুগ স্বীকার জনিত দোষ। ক্লিয়ার হয়ে গেল? তাহলে ওইটা নিয়ম ছিল আর এটা নিয়ম পালন হয়নি, এই জন্য এটা অনুগ। এইটা ওইটার যেমন আকার ছিল ঠিক তেমনি এটা অবৈধ, তার মানে এটা অবৈধ, নিয়ম পালন হয়নি এই জন্য অবৈধ। এটার আকারটা এবার এরকম হবে, যদি পি তবে কিউ, তার মানে কিউটা আগে বলবে, যদি পি এরকম যদি বলে তাহলে বলবে এটা অবৈধ। এটার পরিবর্তে একই, যেমন ওইটার ক্ষেত্রে যেমন বুঝলে পি নাল কিউ, মানে যদি তবে পরিবর্তে পি, মানে কিউটা, এই যে কিউটা আগে বলছে তো পিটা পরে, তার মানে এটা অবৈধ। বৈধ তাহলে কি? বৈধ পিটা যদি এখানে বলতো, কিউটা যদি এখানে, তাহলে বৈধ। এটা তাহলে বৈধ কি? বৈধ কি করে বুঝতে? পিটা যদি দ্বিতীয় লাইনে থাকতো, কিউটা যদি এখানে বলতো, তাহলে এটা বৈধ। ক্লিয়ার হয়ে গেল? বাকি এই প্রশ্নটা দেখো আরেকভাবে আবার দেখো, এই যে যদি পি তবে কিউ, এই যে প্রথমে বলছে কিউ, প্রথমে কিউ অতএব পি, এই আকারটি বৈধ না অবৈধ? অবৈধ। ক্লিয়ার হয়ে গেল? ক্লিয়ার? এরকম অজস্র প্রশ্ন লিখে দিয়েছি, এবার জলের মতো ক্লিয়ার হবে, বাকিগুলো পড়বে। এবার চলো দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়মটা কি হলো? প্রাকল্পিক ন্যায় দ্বিতীয় নিয়মটা ভালো করে দেখো। দ্বিতীয় নিয়মটা কি? প্রথমকার নিয়ম হয়ে গেল পূর্বগোটা সবগুলো স্বীকার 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 করে করে আসবে, ওটা প্রথমকার নিয়ম। এবার দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় নিয়মটা কি? প্রথমকার নিয়ম যেন প্রথম থেকে ছিল, এবার দ্বিতীয় নিয়মটা পেছন থেকে আসবে। ভালো করে দেখো, প্রধানাশ্রয় বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে, এবার আগে অনুগোটা বলতে, অনুগকে অপ্রধানাশ্রয় বাক্যে অস্বীকার করে পূর্বগকে সিদ্ধান্তে অস্বীকার করতে হয়। ওইটার ছিল সবগুলো স্বীকার স্বীকার, হ্যাবাচক হ্যাবাচক, আর এগুলো সব নাবাচক নাবাচক কথা বলবে। তো ভালো করে দেখো, এটা হচ্ছে পেছন থেকে, পেছন মানে আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে, তারপর পূর্বগোটাকে। আর প্রথমবার নিয়মটা ছিল পূর্বগোটাকে আগে বলতে হবে, অনুগোটাকে সিদ্ধান্তে বলতে হবে। আর এটা হচ্ছে অনুগোটাকে আগে অস্বীকার করতে হবে, নাবাচক বলতে হবে, অনুগোটা যা আছে সেটা নাবাচক বলতে হবে, আর পূর্বগোটাকে তারপর সিদ্ধান্তে অস্বীকার। প্রথমেরটা প্রথম থেকে আগে আগে, আর এটা পিছন থেকে পরে পরে অস্বীকার করে, এই জন্য এটা অস্বীকৃতিমূলক। এই জন্য নিয়মটা নাকি ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক, এমটি বা মডাস টলেন্স। ক্লিয়ার? এবার চলো এই যে নিয়মটা, এই নিয়মটার এবার ভাষা, যেমন আগের নিয়মটার ভাষা ছিল, উদাহরণটা ছিল, যেমন এই নিয়মের পরিভাষাটা কি, উদাহরণটা এরকম। ভালো কথা, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, একই উদাহরণ নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটাই মেন লাইন, প্রথমকার লাইনটাই মেন লাইন। তারপর ভালো করে দেখো পূর্বগোটা, অ্যাকচুয়ালি পূর্বগোটা অনুগো এটা, তো মাটি ভিজবে, দ্বিতীয় লাইনে কি বলছে? মাটি ভিজেনি। মাটি ভিজেনি কথাটা কি অ্যাকচুয়ালি? অনুগো। যে পূর্বগ, যদির পরের অংশটাকে পূর্বগ বলে, তবের পরে অনুগো বলে। অনুগোটাকে এখানে দেখো অস্বীকার করলো। অস্বীকার কি করে বুঝলে? কারণ মাটি ভিজবে এটা তো হ্যাবাচক, এইটাকে নাবাচক বলছে, মাটি ভিজেনি তার মানে কি নাবাচক। আগে অনুগোটাকে অস্বীকার করছে, তারপর পূর্বগোটাকে অস্বীকার। এই যে নাবাচক যদি দেখে, মনে করো যখনই দেখবে নাবাচক, যখনই দেখবে নাবাচক তখন মনে রাখবে সেটা দ্বিতীয় নিয়মটা। এবার মানে প্রাকল্পিকের প্রথম নিয়মের দ্বিতীয়টা, কারণ প্রথম নিয়মটা হ্যাবাচক হ্যাবাচক আর দ্বিতীয় নিয়মটা নাবাচক নাবাচক। মানে প্রথম এই লাইনটা ঠিক থাকবে, শুধু নাবাচকগুলো দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইনে মেনটেন করবে। যখনই দেখবে নাবাচক তখনই মনে রাখবে দ্বিতীয় নিয়মটা, প্রাকল্পিকের দ্বিতীয় নিয়মটা। তার প্রথমকার লাইনটা একই থাকবে, দ্বিতীয় নিয়মটা শুধু বুঝবে নাবাচক। আর নাবাচক হলেই আগে কিন্তু মনে রাখবে আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে, তারপর পূর্বগোটাকে অস্বীকার, এটাই হচ্ছে নিয়ম। তো ভালো করে দেখো, অনুগোটাকে আগে প্রধানাশ্রয় বাক্যের প্রাকল্পিক বচনের অনুগকে অপ্রধানাশ্রয় অস্বীকার করে পূর্বককে সিদ্ধান্তে অস্বীকার করতে, এটা হলো পিছন দিক থেকে অস্বীকার করে করে আসতে পারে। আর প্রথমকার নিয়মটা আগে প্রথমকারটাকে স্বীকার করতে হবে, তারপর এটা স্বীকার করতে হবে। আর এটার অস্বীকার আগে এটা আগে অস্বীকার, মাটি ভিজবে এটাকে অস্বীকার করলে ভিজেনি বলবে, তারপর এটা অস্বীকার। তো এই জন্য তো এই নিয়মটার নাম হচ্ছে ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক, আর ওই জন্য আগেরটার নাম হচ্ছে স্বীকারমূলক। ক্লিয়ার হয়ে গেল? ক্লিয়ার? এটা হচ্ছে নিয়মের ভাষা, মানে আগে অস্বীকার করতে হবে, আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে আর এটা পূর্বকে অস্বীকার করতে হবে। তো দুইটা নিয়মের মধ্যে কম্পেয়ার দেখো, এটা যেমন তাহলে এটা উদাহরণটা হলো। এবার এইটার আকারটা কি হবে? তাহলে নিশ্চয়ই যদি পি তবে কিউ, এইটার আকারটা একই থাকবে, পার্থক্য থাকবে এখানে কিউ নয়। যখন নাবাচক থাকবে তখনই মনে রাখবে আগে হচ্ছে কিউটাকে, আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে, তারপর পূর্বগোটাকে অস্বীকার। তাহলে যদি হয় তাহলে অস্বীকার, তাহলে নিয়মটা পান। তার মানে দেখো এটা আগে কিউটাকে অস্বীকার নয়, কিউ নয় মানে অস্বীকার, এখানে তো হ্যাবাচক, এটাকে অস্বীকার নয় বলছে, তারপর পিটা নয়, তার মানে আগে অনুগোটা নয় তারপর পূর্বগোটা নয়, তাহলে এটা নিয়ম পালন হলো। এটা ওই জন্য বৈধ, এটা হচ্ছে বৈধ, এই নিয়মটাও যেমন বৈধ এটাও বৈধ, আকারটাও বৈধ। ক্লিয়ার? এটা যদি তবে যদি পি তবে কিউ, এই নয় কিউ নয়টাকে এইভাবেও লেখা যায় নেগেশন নয়, নেগেশন কিউ, কারণ নয়টার চিহ্ন কিন্তু negation, negation Q negation P, মানে যে আগে অনুগোটাকে অস্বীকার করছে তারপর ব্যাস এটাও অস্বীকার, এটাও হচ্ছে নিয়ম পালন করছে। এটাও ভালো দেখো, যদি তবে পরিবর্তে আবার এটাও লেখা হয় পি নাল কিউ, যদি তবে সিম্বল কি নালটা ইমপ্লাইজটা, যদি পি তবে কিউ, ভালো করে দেখো কিউ নয়, যে not Q, not Q মানে কি কিউ নয়, তারপর not P, মানে এগুলো সব একই, এটাকে এইভাবে লেখা যেতে পারে, এটাকে এইভাবেও লেখা যেতে পারে, তো যেভাবেই হোক এগুলো সব হচ্ছে বৈধ। তার মানে যখনই দেখবে নেগেশন দ্বিতীয় লাইন না তৃতীয় লাইন নেগেশন, তখন মনে রাখবে দ্বিতীয় নিয়মটা, প্রথম নিয়মটা একই, দ্বিতীয় নিয়মটা নেগেশন হলে আগে কিউটাকে অস্বীকার করতে হবে, তারপর পূর্বটাকে অস্বীকার করতে হবে, কিউটাকে অস্বীকার করতে হবে, তারপর এটা হচ্ছে দ্বিতীয় নিয়মের কথা। তাহলে ক্লিয়ার, এগুলো সব বৈধ। তো চলো এটা ভালো করে দেখো, এই যে প্রশ্ন দেখো, যদি পি তবে কিউ, এই যে not Q, তারপর দ্বিতীয় লাইন not Q বলছে, তারপর not P, তার মানে আগে কিউটাকে অস্বীকার, মানে নেগেশন হলে আগে মনে রাখবে কিউটাকে অস্বীকার, মানে অনুগোটাকে আগে অস্বীকার করতে হবে, তারপর পিটাকে, তাহলে এই আকারটি বৈধ না বৈধ? বৈধ। এমটি, এই আকারটির নাম কি? এমটি। যদি পি তবে কিউ, হ্যাঁ যদি পি তবে কিউ, কিউ পি নয় অতএব কিউ নয়, এই আকারটি বৈধ না অবৈধ? অবৈধ। কেন অবৈধ? কারণ আগে পি নয় বলতে হবে না, নয় থাকলে আগে কিউটা নয় বলতে হবে, আগে কিউটা নয়, কিউ যখনই নয় থাকবে তখনই দ্বিতীয় নিয়মটা, দ্বিতীয় নিয়ম নাকি আগে কিউটাকে নয় বলতে হবে, তারপর পিটা নয়, তাহলে এই আকারটি বৈধ না অবৈধ? এটা অবৈধ। ক্লিয়ার হয়ে গেল? তাহলে এই যে নিয়মটা পালন, এটা হচ্ছে বৈধ।
তা এইটার বিপরীত হলেই তো অবৈধ। তার মানে যদি পি তবে কিউ, কিউ নয়, কিউটা আগে নয় ঠিক আছে, পিটা নয়, আগে এটা অস্বীকার তারপর এটা অস্বীকার, এটা নিয়ম, এটা হচ্ছে বৈধ। তো এইটার বিপরীত হলে কি, চলো দেখে নেওয়া যাক। এই যে এটার ক্ষেত্রে নিয়ম পালন না করলে, দ্বিতীয় নিয়মটা নিয়ম পালন না করলে কি হয়, নামটা হয় পূর্বগ অস্বীকারজনিত দোষ। ভালো করে দেখো, পূর্বগ অস্বীকারজনিত বা বিকল্প পূর্বকল্প নিষেধজনিত দোষ। উদাহরণটা দেখো, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভিজবে, বৃষ্টি হয়নি, এই যে পূর্বকটাকে অস্বীকার করছে, এটা একই ছিল, কিন্তু নাবাচক হলে আগে এটা বলতে হবে নাবাচক, অনুগটাকে নাবাচক বলতে হবে, তারপর এটা নাবাচক বলতে হবে। কিন্তু নাবাচক, এটা নাবাচক বললে হবে না, এটার নিয়ম কি, পূর্বগটার নিয়ম কি, সেটা হ্যাবাচক বলতে, সেটা প্রথমকার নিয়মটা হয়ে যেত, সেটা তো হ্যাবাচক হতো, নাবাচক না। প্রথমটা স্বীকার করলে সেটা হ্যাবাচকের নিয়ম, এটা হ্যাবাচক বলতে হতো। কিন্তু নাবাচক যদি এখানে আর এখানে বলে তাহলে মনে রাখবে আগে এটা বলতে হবে, তারপর এটা বলতে হবে। তো পূর্বগটা কেন অস্বীকার করছে, তার মানে এটার দোষ। কি দোষ? পূর্বগ অস্বীকার্য, এই জন্য এটার নাম পূর্বগ অস্বীকার্যজনিত দোষ। অস্বীকার তো করলো, কিন্তু পূর্বগ অস্বীকার করলো, বৃষ্টি হয় কথাটা কেন অস্বীকার করছে, এই জন্য এটা পূর্বগ অস্বীকার। অস্বীকার করা হলে আগে এটাকে অস্বীকার করতে হবে, তারপর এটাকে অস্বীকার করতে হবে, তার এই জন্য এটা দোষ, এটা তার মানে কি এটা অবৈধ। ক্লিয়ার হয়ে গেল? আর এইটার আকারটা কি, এইটার আকারটা এটা, যদি পি তবে কিউ, যদি পি তাহলে কিউ, এই যে পি একই ব্যাপার, পি পি নয় অর্থাৎ কিউ নয়, তার মানে এটা অবৈধ। যদি পি তবে কিউ, পি নয়, not P not Q, মানে অস্বীকার হলে মনে রাখবে আগে কিউটা বলতে হতো, পিটা পরে বলতে হতো। কিন্তু শুরুতে যদি পিটাকে অস্বীকার করে তাহলে কিন্তু দ্বিতীয় নিয়ম, আর দ্বিতীয় নিয়মের ভাষা কি, আগে কিউটা অস্বীকার তারপর পিটা অস্বীকার। পিটা প্রথমে অস্বীকার করলে হবে না, কারণ প্রথমকার নিয়মটা কিন্তু পিটা অস্বীকার না, ওটা দুটাই স্বীকার। শুধু এখানে বলতে হতো পি, এখানে বলতে হতো কিউ এখানে, তাহলে কিন্তু নিয়মটা বৈধ হতো। কিন্তু এখানে অস্বীকার করছে, কিন্তু অস্বীকারের নিয়ম দ্বিতীয় নিয়মটা, দ্বিতীয় নিয়ম কি আগে কিউটাকে অস্বীকার তারপর পিটাকে অস্বীকার, তাহলে এগুলো সব হচ্ছে অবৈধ। তো ক্লিয়ার হয়ে গেলো, এই হলো তোমাদের নিয়ম। তো আশা করি এবার নেক্সট ক্লাস, এবার প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে।